বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে Short News ছোট্ট খবর চ্যানেলের পক্ষ থেকে। সর্বশেষ তথ্য অনুযায়ী মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা সাদপন্থীরা ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ২০২৫ টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার তৃতীয় ধাপ আয়োজন করবেন। এই ইজতেমা আয়োজনের জন্য গাজীপুর জেলা প্রশাসন থেকে ইতিমধ্যে ইজতেমা ময়দান বুঝিয়ে নিয়েছেন সাদপন্থীদের মুরব্বীরা। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী আগামী বছর থেকে সাদপন্থীরা টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে ইজতেমা বা tablighi কার্যক্রম আয়োজন করতে পারবে না। এই শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ইজতেমা আয়োজনের অনুমতি দেওয়া হয়েছে। এদিকে মাওলানা জুবায়ের অনুসারীদের জুবায়েরপন্থীরা ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ ৫ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে আখিরি মোনাজাতের মাধ্যমে সম্পন্ন হয়েছে। তাদের ইজতেমা শেষে ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে। সাদপন্থীদের ইজতেমা আয়োজন নিয়ে বিভিন্ন মহলে আলোচনা ও বিতর্ক চলমান রয়েছে। বিশেষ করে আগামী বছর থেকে টঙ্গী ইজতেমা ময়দান তাদের ইজতেমা আয়োজন নিষিদ্ধ হওয়ার প্রেক্ষিতে এই আলোচনা আরও তীব্র হয়েছে। অপারেশন ডেভিল হান্ট সর্বশেষ তথ্য অনুযায়ী এই অভিযানের আওতায় সারা দেশে এখন পর্যন্ত ১৩০৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মেট্রো এলাকায় ২৭৪ জন এবং রেঞ্জ এলাকায় ১০৩৪ জন অন্তর্ভুক্ত। আগামী বছর সাদপন্থীদের ইজতেমা হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী আগামী বছর থেকে সাদপন্থীরা টঙ্গী ইজতেমা ময়দানে ইজতেমা বা tablighi কার্যক্রম আয়োজন করতে পারবে না। এই শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ইজতেমা আয়োজনের অনুমতি দেওয়া হয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।